Hello viewers, this is me Seyam Farhan, welcome to my another blog. So চলে আসলাম নিউ আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। দেন সবাই মিলে সকাল সকাল চলে আসি বড় ভাইয়ের বাসায়। সো এখানে এসে গরমে সবার আগে ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নিই সবাই মিলে, তারপর বসে যাই আম মাখা করার জন্য। সো এখানে আমি আর রাত্রি আপু আমগুলোকে ছুলে নিচ্ছিলাম, আর এদিকে আদি বাবু আপনাদেরকে হাই দিয়ে দিল। সো আমগুলো ছুলে নেওয়ার পর ভাইয়া এখানে আমগুলোকে ক্র্যাশ করে নিচ্ছিল। আমগুলোকে ক্র্যাশ করে নেওয়ার পরে আম্মাকা রেডি করা হচ্ছিল। সো আম্মাকা খাওয়ার পরে সবাই দুপুরে খাওয়ার জন্য রেডি হচ্ছিল। বাই the way, আজকে আমাদের সাথে যুক্ত আছেন যাকে আমরা ভীষণ ভীষণই মিস করি, সো সৌদি আরব থেকে আছেন জাহিদ ভাইয়া। এদিকে আবার রাত্রি আপু আর আদিপ আপু ডান্স করছিল, আর নিশু আপু আর জান্নাত আপু ঘুরতে যাচ্ছিল। এদিকে নিশু আপু আর জান্নাত আপু প্লেটগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিল। অন্যদিকে দুপুরে খাওয়ার জন্য সব আইটেমগুলো রেডি করা হচ্ছিল, I mean রান্না করা হচ্ছিল। সো খুব সুন্দর করে রান্না করছিল এবং আজকে খাবার টেস্টও খুব ভালো ছিল। সবশেষে সব কিছু রেডি হয়ে গেল। তো আজকে আমাদের দুপুরে খাবারে ছিল ডিম বোনা, তারপরে ছিল ডাল। সো সব খাবারগুলো অনেক ভালো ছিল। তারপরে ছিল চিকেন চিকেন কষা, সবশেষে ছিল সাদা ভাত। সো আজকে আমরা ভীষণ এনজয় করছি, সবাই মিলে একসাথে খেতে বসলাম। সো সবশেষে খাওয়া দাওয়া শেষ করার পর কোল্ড ড্রিঙ্কস খেয়ে সবাই মিলে চলে আসি ঘুরতে। এদিকে নিশু আপুরা গল্প করছিল, অন্যদিকে আমি আর রাত্রি আপু মিলে লিচু চুরি করছিলাম। সো আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনারা কোনো দিন লিচু চুরি করে খেয়েছেন কি না। সো আমরা যাচ্ছি হচ্ছে একটা গ্রামীণ পরিবেশে, খুবই একটা সুন্দর জায়গা। আর ওই দিন ওয়েদারটাও ছিল খুবই সুন্দর, অনেক বাতাস ছিল চারপাশে, মানে আর কি একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এখানে আমরা যাচ্ছি খুবই স্ট্রাগল করে, কাদামাটি পা দিয়ে একাকার অবস্থা সবার। সো আজকে আমরা ভীষণই আনন্দ করলাম, সবাই মিলে খুবই একটা সুন্দর দিন কাটালাম। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা এবং পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।